নাদিম ভাই, ভাইরাল সব কালেকশন কিন্তু নিয়ে চলে আসছি। আগে যেগুলো আনছিলাম সব শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিন্তু নিয়ে চলে আসছে। এই দেখেন চায়না ফেব্রিক্স এর হুডি গুলা কিন্তু আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে। এক্সপোর্টের ফেব্রিক্স হবে এগুলো।
আচ্ছা,
এই দেখেন প্রিন্ট গুলা দেখেন, এক একটা এক এক রকম প্রিন্ট থাকবে।
হ্যাঁ,
এস এম এল এক্সেল, এই যে সুন্দর করে একটা মানে প্রিন্ট করা আছে এবং পিছনে সিম্পল একটা প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা।
না, আমরা নিজেরা মেকিং করে এই জন্য একদম কম রেটে দিতে ওটা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু এরকম ভাবে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা।
আগে ছিল ষাট পিসের বান্ডেল, এখন পাবেন একশো পিসের বান্ডেল।
আচ্ছা।
এই যে দেখেন, এই এরকম ভাবে বান্ডেল করা কিন্তু পেয়ে যাবেন। আমি কালার গুলো একটু যদি দেখাই দিই, প্রত্যেকটা product size by size, colour by colour ratio.
আচ্ছা,
আমরা সবাই আপনার দেখা যায় বারো পিস, চব্বিশ পিস, আটচল্লিশ পিস করে প্রোডাক্ট নিতেছে। এক কার্টনে একত্রিশ পিস থাকে, নয় হাজার টাকায় নিতে পারবেন। এই দেখেন কালার গুলা, এই যে দেখেন আর ভারী জিএসএম যাকে বলে দুইশো বিশ প্লাস জিএসএম। হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার ভারী জিএসএম এর মধ্যে আপনার তিনশো প্লাস জিএসএম থাকবে, একদম নিখুঁত ভাবে করা।
হুম,
ওয়ান সাইড ব্রাশের মধ্যে কুয়াশা জ্যাকেটের নতুন সব কালেকশন চলে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, এম এল এক্স এ পারবেন। ছয় পিসের বান্ডেল আপনি চাইলে তিন পিস করে এক এক কালার থেকে নিতে পারবেন। দেখেন তাইওয়ানের নিউ কালেকশনের মধ্যে আপনার কম্বল, ভিতরে কম্বল দেওয়া বুন করা, ঠিক আছে।
আছে, হ্যাঁ।
আমরা সচরাচর হুডিতে বুন করা থাকে না, ঠিক। ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে, টেরি ফেব্রিক্স এর মধ্যে, মানে একদম চায়না অথেন্টিক ফেব্রিক্স এর মধ্যে, ইম্পোর্টেড ফেব্রিক্স এর মধ্যে ভারী জিএসএম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউস থেকে গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে যারা সারা বছর ব্যবসা করে তারা শীতের সময় চায় বাইং হাউস থেকে একেবারে ব্যতিক্রমধর্মী কালেকশন পাবে, যেটা অন্য জায়গায় পাবে না। অর্থাৎ এমন কালেকশন যেগুলো রেয়ার, যেগুলো ওনারা ওনাদের মতো করে ডিজাইন করে তৈরি করে নিয়ে আসে আর ওইগুলো আপনাদেরকে দেয় এবং আপনারা আপনাদের দোকানে একটু অন্যরকম কালেকশন রাখতে পারেন, আবার চ্যালেঞ্জিং রেটও পান। আমার কাজে আপনাদেরকে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, কাদের কাছ থেকে আপনারা একটু ব্যতিক্রমধর্মী শীতের কালেকশনগুলো কমে পাবেন, চ্যালেঞ্জিং রেটে পাবেন, তাদের সন্ধান শেয়ার করা ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে, যাতে করে আপনারা প্রতিনিয়ত আপডেটটা জানতে পারেন, আপনার দোকানে আপনি সবসময় চ্যালেঞ্জিং রেটে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এজন্য আমি আপনাদেরকে আপডেট দিয়ে বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে সঠিক ধারণা দিই, বিভিন্ন পাইকারি কাপড় প্রস্তুতকারকের সন্ধান দিই, যারা ইনটেক কাপড়গুলো আপনাদেরকে হোলসেলে চ্যালেঞ্জিং রেটে সারা বছর দেয় তাদের নিয়ে আমি ভিডিও করে থাকি। তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে এখান থেকে ভালো একটি ধারণা পাবেন এবং যারা শীতের কালেকশনগুলো প্রত্যন্ত অঞ্চলে ব্যবসা করে থাকেন তারা অবশ্যই আপনার কাঙ্ক্ষিত প্রাইজে এখান থেকে কালেকশনগুলো পেয়েও যেতে পারেন। যদি আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই কালেকশনগুলো সম্বন্ধে ভালো ধারণা পাবেন, বুঝতে পারবেন এখান থেকে নিলে আপনি কীরকম লাভবান হবেন। হ্যাঁ দর্শক, চুনার কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কি কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি দেখছিলাম ভরপুর কালেকশন ছিল, এখন খালি হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো সেল হয়েছে।
আচ্ছা
এবং যা দেখতেছেন এটা কিন্তু সব আপনার গত এক সপ্তাহের কালেকশন, নতুন ইন হাউস হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সোয়েট শার্ট গুলো যদি একটু দেখাই দিই, আপনার দুইশো আশি থেকে তিনশো বিশ প্লাস জিএসএম পর্যন্ত থাকবে এগুলা।
আমি একটু দেখাই দিই, দুইটা ব্র্যান্ডের মধ্যে এস থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে।
হুম।
এক এক কার্টুনে বিশ থেকে পঁচিশটা কালার করে আপনার বিভিন্ন কালার মিলায় রেশিও থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন প্রিন্ট গুলা দেখেন, এক একটা এক এক রকম প্রিন্ট থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটির টেরি ফেব্রিক্স এর মধ্যে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক্স হবে এগুলো, ঠিক আছে?
টেরি ফেব্রিক্স, টেরি ফেব্রিক্স, হ্যাঁ।
শুধু মেকিংটা আমাদের, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো পঁয়ত্রিশ টাকা করে।
হুম। দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আর এক কার্টুনে ছত্রিশ পিস থাকে, এক কার্টুন নিলে মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ।
এই যে দেখেন অনেকগুলো ভারী ভারী জিএসএম এর মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, আপনার সর্বনিম্ন জিএসএম যেটা আছে আপনার দুইশো আশি প্লাস আছে।
আচ্ছা।
দেখেন সাইজগুলো আপনার পাক্কা এশিয়ান মেজারমেন্টের মধ্যে এস এম এল এক্সেল।
হুম।
এই দেখেন আমি কালার গুলো একটু দেখাই দিই, হিউজ পরিমাণ কালার ভাই। এই যে দেখেন এখানে যা দেখতেছেন এগুলো কিন্তু সব কালার, এবং one by one hanger poly করা থাকবে। এই যে এরকম ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঙ্গার পলি করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
এই যে দেখেন, এই যে কার্টুনে যেরকম দেখতেছেন এরকম ভাবে প্রত্যেকটা এক একটা এক এক রকমের কালারের প্রোডাক্ট গুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এক কার্টুন মাত্র আট হাজার টাকা, ছত্রিশ পিস, ঠিক আছে?
আচ্ছা।
এবং আমাদের কাছে ব্যাক প্রিন্ট এবং সামনে প্রিন্ট দুইটাই পাবেন আমাদের কাছে। দেখেন ফ্রন্টে এই যে সুন্দর করে একটা মানে প্রিন্ট করা আছে এবং পিছনে সিম্পল একটা প্রিন্টও আছে।
হ্যাঁ।
এটা অনেক মানে প্রোডাক্টের মানটা অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। দেখেন এই দেখেন কালার গুলা দেখেন, সাইজ হবে এম এল এক্সেল, নয় পিসের বান্ডিল, নয় পিসের বিভিন্ন কালার দিয়ে নয় পিস করে বান্ডিল করা, তিনটা এম, তিনটা এল, তিনটা এক্সেল, তিনশো বিশ প্লাস জিএসএম থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
খুবই ভারী জিএসএম এর মধ্যে এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একদম পাক্কা মেজারমেন্ট থাকবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ প্লাস মেজারমেন্ট থাকবে।
অনেক সুন্দর কালেকশন, হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন সামনে সুন্দর করে আপনার সুন্দর করে বিএমডাব্লিউর যে প্রিন্টটা ওটা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু এরকম ভাবে প্রিন্ট করা থাকবে।
আচ্ছা।
এগুলো পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচাশি টাকা করে, একবারে সস্তা।
একবারে সস্তায়
আপনি এগুলো নিয়ে যা দুশো পঁচাশি টাকা করে নিয়ে গিয়ে আপনি চারশো টাকা সেল করলেও কিন্তু আপনার হিউজ পরিমাণ লাভ থাকবে, ঠিক আছে?
লাভ থাকবে,
এই দেখেন একটা হুডি চারশো পাঁচশো টাকা কিন্তু সেল করা কোনো ব্যাপার না।
ব্যাপারই না।
এই যে দেখেন এগুলা কিন্তু পেয়ে যাবেন। আমি কালার গুলো একটু যদি দেখাই দিই, আমরা দশ বারোটা কালার আছে দেখেন। এবং সুইং কোয়ালিটিটা যদি একটু দেখাই দিই, একদম এক্সপোর্ট কোয়ালিটির সুইং, ঠিক আছে?
আচ্ছা।
এই দেখেন সুইং গুলো দেখেন, ভিতরের পার্টের সুইংটা যদি দেখাই দিই একদম নিখুঁত ভাবে করা, ওয়ান সাইড ব্রাশের মধ্যে।
হুম। আচ্ছা।
এই দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুশো পঁচাশি টাকা করে, নয় পিসের বান্ডিল করা।
আচ্ছা।
এই যে এরকম ভাবে আপনার বান্ডিল করা থাকবে, এক এক পলির মধ্যে আপনার তিনটা করে প্রোডাক্ট থাকবে, একটা এম, একটা এল, একটা এক্সেল, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এগুলো থাকবে। এবং জ্যাকেটের মধ্যেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কুয়াশা জ্যাকেটের নতুন সব কালেকশন চলে আসছে।
আচ্ছা।
হ্যাঁ, এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ মেজারমেন্টে। হ্যাঁ, টুপি ছাড়া এগুলা কিন্তু, হ্যাঁ হাইনেক মানে গলা পর্যন্ত আপনি চেন হবে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চার পাঁচটা কালার হবে কুয়াশার মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন কুয়াশা।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তিনটা সাইজ থাকবে, একটা এম, একটা এল, একটা এক্সেল করে আপনি নিতে পারবেন। ছয় পিসের বান্ডেল আপনি চাইলে তিন পিস করে এক এক কালার থেকে নিতে পারবেন। এবং এই যে বন্ডের ঢালাই ফেব্রিক্স এর মধ্যে এগুলো পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো এম এল এক্সেল সাইজ থাকবে। এটার মধ্যে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এবং তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে দেখেন, তাইওয়ানের নিউ কালেকশনের মধ্যে আপনার কম্বল, ভিতরে কম্বল দেওয়া, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন ভারী শীত কাভার করবে এগুলো, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনার কালার আছে তিনটা মতো, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই দেখেন এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
অনেক লাভের মাল এগুলো
হ্যাঁ, অনেক লাভে সেল করতে পারবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা হুডি কিন্তু আমাদের হাউজেই নেওয়া হয়ে গেছে ভাই, সুপার প্রিমিয়াম, মানে একদম চাইনা অথেন্টিক ফেব্রিক্স এর মধ্যে, ইম্পোর্টেড ফেব্রিক্স এর মধ্যে ভারী জিএসএম, আপনার সাড়ে তিনশো প্লাস জিএসএম থাকবে।
ভাই, সুপার প্রিমিয়াম মনে হচ্ছে আমার।
এবং সুন্দর করে দেখেন এম্বোটা, এটা কিন্তু প্রিন্টটা, এটা কিন্তু এম্বোটারি করা, ঠিক আছে।
হুম, এমব্রয়ডারি করা, হ্যাঁ
এবং দেখেন ভিতরের পার্টটা যদি একটু দেখাই দিই, কত সুন্দর করে নিখুঁত ভাবে সুইং করা, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা চায়না ফেব্রিক্স এর মধ্যে আটটা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা product size by size, colour by colour ratio, ঠিক আছে।
হ্যাঁ
আমি যদি এই প্রোডাক্টের বিস্তারিত একটু দেখাই, যে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু এই যে এরকম ভাবে আমাদের ফ্যাক্টরি থেকে চলে আসছে। এক এক পলির মধ্যে আপনার তিনটা সাইজই থাকবে, এক এক কালারে, একদম কালার বাই কালার রেশিও করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালার বাই কালার রেশিও করা সব এরকম পলির মধ্যে কিন্তু এই সব প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি কালার গুলো যদি একটু দেখাই দিই, আপনার গর্জিয়াস গর্জিয়াস সব কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন কালার গুলা, এই যে দেখেন এর আপনার সুইং কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই আপনার প্রিমিয়াম, ঠিক আছে।
প্রিমিয়াম, আচ্ছা
এই দেখেন এটা কিন্তু এই যে ফেব্রিক্সটা টুপির মধ্যেও কিন্তু সেম ফেব্রিক্সটা দিয়ে কাজ করা। এবং প্রত্যেকটা প্রোডাক্টে দেখেন প্রিমিয়াম বললে তো হবে না, দেখেন প্রিমিয়াম ভাবটা দেখেন, এই যে দেখেন মুন করা, ঠিক আছে।
আচ্ছা, মুন দেয়া আছে, হ্যাঁ,
আমরা সচরাচর হুডিতে মুন করা থাকে না, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন কালার গুলো দেখেন, আটটা কালার পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
আপনি চাইলে আটটা কালার চব্বিশ পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ, এটা অন্যান্য জায়গায় আরো বেশি রেটে সেল করে, ঠিক আছে।
আচ্ছা,
না আমরা নিজেরা মেকিং করে এই জন্য একদম কম রেটে দিতে পারি,
আপনারা নিজেরা তৈরি করেন বিধে আপনাদের কালেকশনগুলো ব্যতিক্রম, কারোর সাথে মিলবে না।
ব্যতিক্রম। জি, এই যে দেখেন আপনার এটাও পেয়ে যাবেন আপনার টেরি ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা
আমার কাছে ওয়ান সাইড ব্রাশের আছে, চায়না ফেব্রিক্স এর আছে, টেরি ফেব্রিক্স এর আছে। আপনার যেটা পছন্দ আপনি ওটাই নিয়ে আপনার দোকানে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন এটা পাবেন মাত্র দুইশো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার ভারী জিএসএম এর মধ্যে, আপনার তিনশো প্লাস জিএসএম থাকবে, আপনার সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র দুশো পঁচানব্বই টাকা করে নয় পিসের বান্ডিল করা। আপনি চাইলে দুই বান্ডিল প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই দেখেন, এবং শীতের অল্প কিছু টি শার্ট আছে, যাদের টি শার্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এক তো দুই তিন কার্টুন প্রোডাক্ট আছে, মাত্র একশো পঞ্চান্ন টাকা করে পার পিস, ছিয়াশি পিসের কার্টুন তেরো হাজার টাকায় নিতে পারবেন। আপনার ভারী জিএসএম যাকে বলে দুশো বিশ প্লাস জিএসএম, হ্যাঁ আমরা ভারী শীতের মধ্যেও আপনার এই টি শার্ট পরে থাকতে পারবে, ততটা ভারী জিএসএম। এই যে দেখেন এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র একশো পঞ্চান্ন টাকা এক কার্টুন, তেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে বাচ্চা প্রোডাক্ট আছে, তার আগে আমি একটা দেখাই দিই। আমাদের কাছে আরো একটা সুইট শার্ট আছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির সুইট শার্ট, হ্যাঁ, ইম্পোর্টেড ফেব্রিক্স এর মধ্যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিনশো টাকা করে পার পিস।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, তিনশো টাকা করে, হ্যাঁ।
হ্যাঁ, এক কার্টনে একত্রিশ পিস থাকে, নয় হাজার টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ফেব্রিক্স গুলো দেখেন কি অসাম ফেব্রিক্স, অস্থির অস্থির।
অস্থির অস্থির, হ্যাঁ।
এগুলো আপনি নিয়ে যে হাজার বারোশো টাকা আপনার দোকানে সেল করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে সাইজ থাকবে এস এম এল এক্সেল, বিভিন্ন কালার মিলায় আপনার কার্টুন করা থাকবে।
হুম, এক্সেল, আচ্ছা,
দেখেন সবগুলো কালার একটু দেখাই দিই। এই দেখেন, এগুলো একটা বাইরের ফেব্রিক্স, হ্যাঁ ফেব্রিক্সটা একটু ধরন আলাদা।
বাইরে ফেব্রিক্স, হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, আমার কাছে আরো আছে বয়েজের ট্রাউজার।
আচ্ছা,
হ্যাঁ, আপনার আগে ছিল এক থেকে চার বছর পর্যন্ত, এখন আসছে এক থেকে আট বছর পর্যন্ত।
হুম,
হ্যাঁ, আগে ছিল ষাট পিসের বান্ডিল, এখন পাবেন একশো পিসের বান্ডিল।
আচ্ছা
এই যে দেখেন, এই এরকম ভাবে বান্ডিল করা প্রত্যেকটা প্রোডাক্ট। এই দেখেন,
আচ্ছা,
এক বান্ডিল প্রোডাক্ট নিলেই কিন্তু আপনার দোকান কাভার হয়ে যাবে, ঠিক আছে, শীত কাভার হয়ে যাবে।
কাভার হয়ে যাবে।
এই দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, আপনার সাইজ হবে এক বছর থেকে সাত বছর।
আচ্ছা
দেখেন আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা মতো কালার অ্যাভেলেবেল আছে। আপনি এক বান্ডিল নিলে চল্লিশটা প্লাস কালার পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন, ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে, টেরি ফেব্রিক্স এর মধ্যে আছে। আপনি যেগুলো হচ্ছে যে কাস্টমার যেটা চায় ওটা দিতে পারবেন। ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এই যে টেরি ফেব্রিক্স এর মধ্যে, ঠিক আছে।
হুম,
দেখেন কালার গুলা দেখেন, হিউজ পরিমাণ কালার, হিউজ। এবং আমাদের কাছে শীতের আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হলো শীতের হাইনেক।
হাইনেক,
হ্যাঁ, এটা আপনার শীতের মধ্যে ভালো চাহিদা। হ্যাঁ, সবাই আপনার দেখা যায় বারো পিস, চব্বিশ পিস, আটচল্লিশ পিস করে প্রোডাক্ট নিতেছে।
ভালো চাহিদা আছে।
মাত্র দুশো পঁচিশ টাকায় কিন্তু নিতে পারবেন। সাইজ হবে এম এল এক্সেল। আমি কালার গুলো একটু দেখাই দিই যে এইসব কালার এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ রেশিও করে নিতে পারবেন আমাদের কাছে। এগুলো নিয়ে ভালো একটা প্রফিটে কিন্তু এগুলো সেল করতে পারবেন।
আচ্ছা,
হুম ভাই, আমি চেষ্টা করলাম আমাদের হাউজে কি কি প্রোডাক্ট আছে আপনার দর্শকদের দেখানোর জন্য, আমার দোকানদার ভাইদের দেখানোর জন্য। যারা সরাসরি এসে দেখে নিতে চান তাদের ক্ষেত্রে আমি বলি, আমাদের হাউজের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, হাউস নম্বর দুই এর দোতলায়। আর যারা সরাসরি আসতে পারবেন না, আপনার দোকানে বসেই কিন্তু অর্ডার করতে পারবেন। যে প্রোডাক্টটা চাবেন ইনশাল্লাহ ওই প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে। আমাদের করার জন্য স্ক্রিনে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনি যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে। হ্যাঁ, আর এক হাজার বিশ টাকা আপনি যত টাকার মালই নেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।